হ্যালো সবাই, আশা করি ভালো আছেন। এখানে প্লেটে কিছু জিনিস দেখা যাচ্ছে, তো গেস করতে পারছেন কিনা আমি জানি না। লাল মরিচ, রসুন, পেঁয়াজ আর এক টুকরো লেবু, সাথে আছে ভিনেগার। এটুকু দেখে অনেকে হয়তো ভাববেন লাল মরিচের ভর্তা বানানো হবে, কিন্তু আমি জানি না, আহিয়ান আমাকে বলছে তাই আমি করছি। ভিনেগার সাথে নিয়েছে সে চিনি, সরিষার তেল আর নিয়েছে টমেটো কেচাপ। তো এটা পুরাটা আজকে সে আমাকে বলতেছিল যে সে হট সস বানাবে। আমি কোনো দিন কোনো হট সস বানাই নাই এবং কোথাও কোনো রেসিপিও দেখি নাই। সে আমাকে আজকে এক সপ্তাহ ধরে মাথা আউলা করে দিচ্ছে, একদম হট সস বানাবে সে। তো আহিয়ান, এখানে কি কি করতে, কীরকম করে করবো যে আমি, তুমি বলো আমি করি।
হুম, আমি পারবো না বলতে।
কি করবো? প্রথমে
প্রথমে কড়াইকে চুলা শুরু করে প্যান দাও, তারপর
একটা প্যান দেব, সেটা কি করতে হবে? প্যানটা
প্যানটার মধ্যে সরিষার তেল দিতে হবে
সরিষার তেল। আচ্ছা, কতটুকু দেব?
নর্মালের মতো।
নর্মালের মতো। আচ্ছা আমি দিচ্ছি, তুমি দেখো। ডান,
ডান।
ওকে দেন।
তারপর রেড চিলিগুলা দিতে হবে।
ও তো পেঁয়াজটা কেটে দিতে হবে না, এরকম গোটা দেব?
না, কেটে ফেলতে হবে।
হ্যাঁ, ও আচ্ছা, পেঁয়াজ কেটে নিয়েছে। আমি তো মনে করছি পুরাটাই দিয়ে দিবে তুমি।
হ্যাঁ,
তো এখন কি করব, এই সব উপকরণ ঢেলে দেবো?
না, এগুলা কাটতে হবে না।
এটা কাটলে নিছো,
ও আচ্ছা, তাহলে এগুলো ন্যাচারালি কাটা হয়েছে।
চুলটা নিয়ে ফেলো না, এটা নিয়ে ডাস্টবিনে ফেলো।
হ্যাঁ,
তো আমি এগুলো সব দিব। আচ্ছা এবার
বিচি সব তো রয়ে গেছে, মেন তো বিচি।
ও মেন বিচি, আচ্ছা তারা বিচিগুলো করতে হবে।
হ্যাঁ, এখন ভালো করে নেড়ে ফেলতে হবে।
এটা আহিয়ানে ট্রাই করতে, কিন্তু আমার চুলাটা একটু বড় হওয়াতে সে পারছে না, যার কারণে আমাকে করতে হচ্ছে। অ্যাকচুয়ালি কাজ বাড়ানো আর কি, বুঝছেন, বাচ্চাদের আবদার পূরণ করা মানে হচ্ছে মায়েদের কাজ বাড়ানো, কিন্তু করার কিছু নেই। এখন কি করতে হবে? এখানে
এখন সুগার দিতে হবে।
সুগার দিতে হবে।
হ্যাঁ
ও এই চামচে কতটুকু দেবো?
হ্যাঁ, 2 চামচ
হাফ হাফ 2 চামচ নাকি ফুল ফুল?
ফুল ফুল।
তারপর কি দেব?
তারপর
তারপর কি দেবো? এগুলো নাড়তে হবে না?
হ্যাঁ,
তারপর কি দেবো এখন?
সল্ট।
ও একটু সল্ট দিতে হবে।
হ্যাঁ,
দাও, আমি জানি না আসলে এটা কি হতে যাচ্ছে, আপনারা বলুন আসলে এটা কি হতে যাচ্ছে। সে বলতেছে হট সস, আমি জানি না আসলে হট সস হবে কিনা।
দল দল চেক।
ও এতটুকু লবণ আমার মনে হয় বেশি হবে একটু।
হ্যাঁ
না না এখানে ফেলো না, হ্যাঁ দাও এটুকু, ওকে দাও।
ডান।
এখন হচ্ছে এগুলো নেড়ে সিদ্ধ করব।
হ্যাঁ,
আচ্ছা, সে বলছে হট সস, আমি জানি না এটা কী হবে আসলে। এটা বলে এখানে সিদ্ধ করে আবার ব্লেন্ড করতে হবে, তো দেখা যায় কি করা যায়।
1 মিনিট, আমি একটু স্মেল করি, স্মেল করি। হট সসের থেকে একটা গন্ধ আসতেছে।
ভালো স্মেল নাকি?
ভালো, অনেক ভালো স্মেল।
অনেক মজার স্মেল।
হ্যাঁ, সেটা চিকেনের ফ্লেভার দিতে পারলে আরো একদম চিকেন ফ্লেভার হতো।
ও
চিকেনের পিস একটা না।
আমি জানি না আসলে কি হবে, দেন দেখতে দেখি কি হয়। হয়েছে, এখন কি করবো?
হ্যাঁ, হয়েছে। ঠান্ডা হইলে ব্লেন্ড করতে হবে।
ও চুলা বন্ধ করে দেবো তো ঠান্ডা হওয়ার জন্য।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করে।
হ্যাঁ,
ওকে, তো এখন ঠান্ডা হয়ে গেছে। এখন কি করবো, এটা এগুলো আমরা
আমরা এগুলো ব্লেন্ড করব।
তাহলে ব্লেন্ডারে চারে নিয়ে নিই।
হ্যাঁ
তো আমরা এতটুকু করেছি না, এখন আমরা লেমনটা অ্যাড করে দেবো।
হ্যাঁ,
এই ছোট্ট একটা লেমন, জাস্ট একটু ফ্লেভার হওয়া। তো এখন আমরা একটু ভিনেগার অ্যাড করে নেব।
আবার।
কি পরিমাণ ভিনেগার? পরিমাণ মতো না।
হ্যাঁ, অনেক বেশি হয়ে গেছে।
ওকে, এখন আমরা আবার ব্লেন্ড করে নেব না।
হুম,
তো এখন আমরা এখানে এই যে ব্লেন্ড করে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। এখন নাকি একটু টমেটো সস দিতে হবে। তো আমি হোমমেড টমেটো সস দিচ্ছি, এগুলো আমার বানানো, এগুলো আমি খুব সহজ ওয়েতে করেছি। আপনারা যদি এটা দেখতে চান অবশ্যই DUDE KING channel ঘুরে আসবেন, সেখানে দেখতে পাবেন। আর যদি সবাই সহজ লিঙ্কটা পেতে চান আমাকে কমেন্টস করবেন, আমি আবারও আপনাদের জন্য এটা ফরওয়ার্ড করে দেব, যদি আপনাদের খুঁজে পেতে কষ্ট হয় ডুড কিংয়ে। তো আমি এই স্পুনে প্রায় 2 স্পুন টমেটো সস দিয়েছি। এটা নাকি স্টেন করে একদম পানির মতো করে ফেলতে হবে। তো আমার যেটা মনে হয় এখানে পানি অ্যাড করে দিতে হবে, আমি জানি না, তারপর আমি পানি অ্যাড করছি, দেখি কি হয়। তো স্টেনে আমি স্টেনার দিয়ে স্টেন করে নেব। তো স্টেনারে নিয়ে নিয়েছি সব, এবং দেখুন এখানে পানির মতো পড়ছে। এরপরে চুলাটা অন করে নেব আমি। এখন মাম্মা স্টেন করে নিয়েছি, এখন কি চুলাটা অন করে দেব?
হ্যাঁ,
ওকে, এখন কি নাড়তে হবে না?
হ্যাঁ।
এটা একদম পানি হয়েছে।
হ্যাঁ, তো একটু ঘন হয় তবে, না হলে ফ্রেন্ড, না হলে খাবারে বাজাইলে খাবারটার থেকে আবার পড়ে যাবে টেপের পানির মতো।
ও, তাহলে এটা এখন নাড়ে নাড়ে একটু হালকা ইয়া করতে, ঠিক করতে হবে না?
ঘন, হ্যাঁ, ঘন করতে হবে।
ওকে, ঠিক করে নি তাহলে আমি। ওকে, ফিরে আসছি ঠিক করে। এই যে নাড়তে নাড়তে এরকম একটা টেক্সচার এসছে, দেখতে পাচ্ছেন। একটু তেমন পানিও না, ঘনও না, ড্রপ পড়লে ড্রপটা বেয়ে যাবে না, এরকম একটা টেক্সচার এসছে। তো আমার এখানে যে পরিমাণ মরিচ দিয়েছি আমি, মরিচ মশলা আপনারা দেখেছেন, তার সাথে আমার চিনি লেগেছে প্রায় 3 টেবিল স্পুন আর হাফ কাপ ভিনেগার। আর এটা স্ট্রেন করে আমি আবার চুলায় দিয়ে অনবরত নাড়তে নাড়তে এটা টেক্সচারটা এসছে। তো এখন কমপ্লিট হয়ে গেছে আমার। এখন ঠান্ডা হওয়ার পালা। ঠান্ডা হলে আমি এটা জারে নিয়ে নেব। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আহিয়ানের রেসিপি অনুযায়ী ইচ্ছা মতো যেটা বানিয়েছি সেটা দেখতে অনেকটা এরকম হয়েছে, হট সসের মতো। তো আপনারা জানাবেন এটা আসলে কি হয়েছে। কিন্তু খেয়ে দেখলাম খারাপ হয়নি, খুবই সুস্বাদু হয়েছে এবং ভিন্ন, খুব খুব সুস্বাদু হয়েছে। অবশ্যই ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। সো অল্প করে আমি ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছি, এখন যেহেতু সময় নেই, জাস্ট একটা ছোট্ট আলু দিয়ে বানিয়ে দিয়েছি। ও খেয়ে দেখবে কেমন লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে পাশে থাকবেন।